আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি ঈদের দিন সকাল থেকে। এখন খুব সকাল, যে টাইমটা মনে করেন নামাজে যাওয়ার 5-10 মিনিট পর থেকেই। এখন বাজে বেলা 8টা। আমাদের এখানে হচ্ছে গিয়ে 7:30টায় হচ্ছে নামাজ। তো সবাই নামাজে চলে গেছে, সেমাই রান্না করছি, সেটা একটু একটু খাইয়ে সবাই চলে গেছে নামাজে। ছেলে মেয়ে যে যে আনে ছিল, মেয়েও গেছে তার বাইকের সাথে। তো ঈদগাহটা আমাদের এখান থেকে একটু বেশ দূরে, তারপরও একটু একটু বৃষ্টি বৃষ্টিও ভাব, তারপরও মেয়ে চলে গেছে। কিছুই করার নেই, ঈদের দিন আটকায়ও রাখা যাবে না, ধমকও দেওয়া যাবে না, কান্দে দিলেই ঈদটা মাটি। তো আমি রান্নাটাও বসাই দিছি, কুইটা বাইটা সব কিছুই কালকে রাতে রাখছিলাম যে সকাল থেকে যাতে আমি রান্নাটা একটার পর একটা করতে পারি, যাতে অতটা গায়ে না লাগে সেই জন্য। তো গরুর বট আগে রান্না করতেছি। তো আমার ছেলে ভীষণ পছন্দ করে, দুটোটা ছেলেই পছন্দ করে গরুর বট, মেয়ে খায় না, আমিও পছন্দ করি, মানে পরিবারের সবাই খায়, কিন্তু আমার মেয়েটা খাবে না। তো গরুর বটটা রান্না শেষ করে মেয়েকে তো খাইতে হবে, ঈদের দিন বলে তো কথা। একটা ডিম ভেজে দিব না, ডিম ভাজা দিয়ে সে খাবে না, কারণ সবাই যখন গোশ টোশ খাবি তখন তার ডিম পছন্দ হবে না। তো বটটা রান্না করছি একবার একটু খাওয়ার জন্য, পরে তো কোরবানির মাংস রান্না করবোই ইনশাল্লাহ। তো মনে করলাম না মেয়ের জন্য না, শুধু ঘরের সবার জন্যই একটু মুরগির মাংস রান্না করে ফেলাই। কোন সময় কোরবানির মাংস রান্না করব এখনও ঠিক নেই, 12টা 1টা 2টাও বেজে যাইতে পারে। সেই জন্য আমি বেশি করেই একটু মুরগির মাংস রান্না করতেছি, দেখা গেল মেয়ে সারাদিন খাইতে পারবে, আর আমরাও একটু একটু খাইয়ে নিলাম, শুধু বট দিয়ে তো আর খাওয়া হবে না, সেই জন্য। তো এরকমভাবে মুরগির মাংসটা রান্না করলে বাচ্চারা ভীষণ পছন্দ করে, মানে কষাই টষাই শুকনা শুকনা, একবারে শুকনাও না একবারে ভিজাও না, মানে ঝোল রাখা যাবে না। তবে আমি যেভাবে যাই রান্না করি, মাংস আমার রান্না করলে আলু দিতেই হবে, আলু ছাড়া কোনো চলবে না। সেদিন আমাদের বাড়িতে মেহমান আসছিল, আমি অনেক রান্না বাড়া করছি, ভিডিও অবশ্য করতে পারি নাই, কারণ বৃষ্টি হয়েছিল, তুমুল বৃষ্টি, আর এমনই একটা পজিশন, তখন আর মোবাইল ধরার মতো আমার কোনো সময় সুযোগ ছিল না, নিজের হাতেই সব কিছু সামলাইতে হয়েছে। তো সেই মেহমানদের মাংসের ভিতরেও আমার আলু দিতে হয়েছে, আলু ছাড়া মানে চলবে না। আমাদের পরিবারের কোনো সদস্যই আলু ছাড়া মানে মাংস খাইতে পছন্দ করে না, বিশেষ করে আমার ছেলে দুইটা মাংস রাইখে আলুগুলা বাইছে নিবি। তো মানুষ হচ্ছে গিয়ে মাংস খাইয়া আলু থেকে যায় ঝোল তরকারির সাথে, আর আমার হচ্ছে গোশ থেকে যায়, আলু থাকে না, এরকম একটা অবস্থা। তো আলু মানে আমাদের ঘরের সবারই এক হিসাবে প্রিয়, মা বাবা বাদে, আমারও আমার ছেলে মেয়েরও। তো আলু আমরা সব কিছুতেই দেই। এ কথা কেন বললাম, আমার একটা ভিডিওর কমেন্টে একটা আপু বা ভাইয়া, যাই হোক আমি স্মরণ করি নাই, বলছে যে আপু তোমার গরুর মাংস কি আলু দেয়া লাগে? তো আসলে ভাইয়া আপু যেই হন, আলু ছাড়া তো চলবেই না, আলু লাগবেই লাগবে, কিচ্ছু করার নেই। তো এই যে হচ্ছে বিকাল টাইমটা, বিকাল টাইমটাতে চিন্তা করলাম একটু খানিকটা গরুর মাংস রান্না করি। বিকাল টাইম কি সন্ধ্যার আগ মুহূর্ত, বেশিও রান্না করব না, জাস্ট বাচ্চাদের জন্য। আর মেহমান অতিথি আজ আর আসবে না কেউ, কালকে আসবে। তো 1.5 কেজি 2 কেজি পরিমাণ মাংস হচ্ছে কি আমি এখন রান্না করব বাচ্চাদের জন্য। মানে আজকের দিনটা মানে চলে যাক, মানে রাতের খাবারটা চলে গেলেই সারে, আর কোনো টেনশন নাই। কারণ সকালে হচ্ছে বড় করে রান্না করা লাগবে, মেহমান আসবে, তারা মানে দাঁত করা মেহমানই, ঈদের আগেই দাঁত করা হয়েছে, সেই মেহমানগুলো আসবে হচ্ছে গিয়ে ঈদের পরের দিন। এই যে হচ্ছে ঈদের দিন বিকালবেলা। তো ঈদটা যেমনই কাটলো আলহামদুলিল্লাহ ভালো কাটছে, কিন্তু গরমের জন্য আর ভালো থাকতে পারি নাই, অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম দুপুরবেলা। দুপুরবেলা হচ্ছে গিয়া একদম বেহুশের মতো হয়ে গেছি, স্যালাইন ট্যালাইন খাইয়ে টাইয়া মানে একটু ঘুমাইছিলাম। তো এখন উঠে চিন্তা করলাম বাচ্চাদের জন্য একটু হইলেও রান্ধি। মানুষ ঈদের দিনটা একটু আনন্দ ফুর্তি হই হল্লা করে, কিন্তু সেটা আর আমার করা হয় নাই। আর আমিও ঘুমাই গেছি বলে বাচ্চারা ভীষণ মন খারাপ কইরা আমার পাশেই ঘুমাই রয়েছে, ছেলেটাও মেয়েও। এই হলো গিয়ে অবস্থা। তো আমি দেখলাম যে তো বাচ্চারা ঘুমাই রয়েছে, আমার পাশেই ঘুমছিল। তো আমি আস্তে আস্তে করে উঠে ওদের জন্য একটু রান্না করি, ওরা যাতে উঠে খাইতে পারে। কারণ এরকম আসলে এরকম ঈদ আমার কাটে না, ভীষণ খারাপ যাইতেছে সময়টা, বিশেষ করে গরমের কারণে। আমার একার না, সবারই যাইতেছে খারাপ সময়, বা সবারই ভালো যাইতেছে। গরম তো আর শুধু আমার জন্য না, সবার জন্যই। কিন্তু আমি মোটেই গরম সহ্য করতে পারতেছি না। আমার হচ্ছে গিয়া কোলেস্টেরলের সমস্যা, তো গরম বেশি লাগলে সমস্যা হয়ে যায়, মানে ভীষণ অসুস্থ হয়ে যায়। আর খাওয়া দাওয়া খুবই নিয়ন্ত্রণে। আমার মনে হয় না যে এবার আমার গরুর মাংস খাওয়া হবে, কারণ সিরিয়াস সিরিয়াস খারাপ অবস্থা গরমের যে তাপমাত্রা। অবশ্যই খাবো, তবে বৃষ্টি হইলে খাবো। আর এখনও যদি খাই এক পিস দুই পিস, যদিও বা আমরা এক পিস দুই পিসের বেশি কোনো সময় খাইতে পারি না, তারপরও আছে না, এখন একটু খাইলাম, একটু পর আর একটু খাইলাম, এরকম আর খাইতে পারবো না এই বছরে। আর যদিও খাই অনেক দিন পরে ঠান্ডা ঠান্ডা পড়লে খাইতে পারবো, তা বৃষ্টি টিষ্টি নামলে খাইতে পারবো না। আর কয়েকদিনের মধ্যে হচ্ছে গিয়ে বৃষ্টি নাই বললেই চলে, হালকা পাতলা থাকলে হালকা পাতলা আছে, মানে যতটুকু দেখতেছি নেটে এতটুকুই বললাম।
তো মাংসটা কষাইতেছি, মাটির চুলায় চলে আইছি, ঘরে আর রান্না করা সম্ভব না, ঘর আরও বেশি গরম হয়ে যায়। আর যদি ফ্যানটা চালাইয়ে রান্না করতে যাই ঘরে, তাহলে হচ্ছে গিয়ে চুলাটা বন্ধ হয়ে যায়। গ্যাসের চুলার আগুন বাইরে পাতিলে লাগে না, এর জন্য হচ্ছে গিয়ে আমি বাইরে চলে আসছি। আর বাইরে যে আসছি তাও কোনো দিকে একটু বাতাস নাই। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে আমারে পাংখা দিয়ে বাতাস করতেছে, কারণ ও বুঝতেছে যে আমার আম্মু যদি আবার অসুস্থ হয়ে যায় তো আর রান্না খাওয়া সব বেচতে যাবে না, সেই জন্য ও আমারে বাতাস করতেছে। তো মেয়েটা গরুর মাংস যদিও বা খায় না, তারপরও তার ভাইয়াকে আমি রান্না করে দেই, সে সেইটা চাইতেছে। আর অনেক আগের থেকেই বলতেছে যে আম্মু রান্না করবা না, রান্না করবা না। তো আমি আর ওরকমভাবে উঠে রান্না করার মতো কোনো এনার্জি দুপুরবেলা পাইনি। তো এখন রান্না করতেছি। গোশত সেমনি পোটলা করে রাইখে দেওয়া হয়েছে, মাই ওইগুলা গুছাইছে, কিন্তু আমি তো আর পারি নাই, আমি শুয়েই রয়েছি। মানে ঈদ না কি আজকে কি গেল আমি নিজেও জানি না। ভীষণ একটা মজার কথা, আমার একজনে ফোন দিছে যে ঈদ কেমন কাটলো, আমি ডাইরেক্ট ঘুমাইয়ে কাটলো। সকালবেলা যদিও বা একটু রান্না করছিলাম, তা তো রোদ ওঠার আগে অতটা কষ্ট হয় নাই, কিন্তু দুপুর টাইমটা 11টার পর থেকে আমার সময়টা ভীষণ ভীষণ খারাপ গেছে, অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম আমি। আপনারা দোয়া করেন আল্লাহ পাক জানি সুস্থ রাখে, ভালো রাখে, অন্তত পক্ষে আমার বাচ্চা দুটার জন্য জানি আমার ভালো রাখে, আল্লাহর কাছে এটাই আমার চাওয়া। তো রাতে তো এখনও খাই নাই দুপুরবেলার খানা, সরি দুপুরে না, এই যে সকালে যে রান্না করছিলাম সকালবেলার খানা রান্না করে রেখে হচ্ছে গোসল টোসল করতে গেছিলাম, গোসল করে আইসা হচ্ছে খাইতেছি। তো যার যার মতে মানে সেই সেই হাত দিয়ে খাইয়ে নিতেছে, কিছুই করার নাই, কি করব। কেউ এই হাত দিয়ে মানে দিয়া লাগতেছে না, সবার গরমে মানে এক টাইমে কেউ খাইতেছে না, ইচ্ছা মতো যার যার যে যার যার মতো খাইতেছে। আর আমার বড় ছেলেটা হচ্ছে গিয়া ওরে আমি প্লেটে তুলে দিতে হবে, সময় বিশেষ মাইককে খাওয়াই দিতে হবে, তাহলে সে খাইতে পছন্দ করে, নইলে তার আর খাওয়ার প্রতি কোনো চাহিদা থাকে না। এ হলো আর একটা বিপদ, আমি যে খাইয়ে যাই একটু শান্তিতে বসবো এ সময়টাও আমার নাই, সে কোন সময় আসে তারে খাওয়াইতে হবে, আর নইলে নিজে হাতে খাইতে একটুও পছন্দ করে না। আর খাইতে দিয়ে আমার পাশে বসে থাকতে হবে, এ হলো আর একটা বিপদ। মেয়েটা তা না, নিজে হাতে বেড়ে ইচ্ছা মতো খাইয়ে নিবে, তার কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।